আগের দিন থেকেই প্রিপারেশন নিয়ে রাখি যে নেক্সট দিন সকালে শ্রীকে স্কুল টিফিনে কী দেবো। এটা যদি না করা থাকে তাহলে অনেক সমস্যা হয়ে যায়, সকালে উঠতে ভাবতে ভাবতেই অর্ধেক সময় চলে যায় কি বানাবো কি বানাবো করে। সেই জন্য মুগ কলাইটা ভিজিয়ে রাখলাম, কালকে করব মুগ চিলা। শ্রী তো ঘুমিয়ে পড়লো। সকালে উঠে আমি একদম করে নিলাম প্রথমে একটু ভাজা মশলা আর জিরে ফোড়ন দিয়ে আলুর তরকারি, আর সাথে করব এই মুগ চিলাটা। মুগ কলাইটা সুন্দরভাবে ভিজে গেছে, এবার ওইটার সঙ্গে আদা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হোমমেড ভাজা মশলা, লবণ আর চিনি আন্দাজ মতো দিয়ে আবার একবার ঘুরিয়ে নিলাম। তারপর একটু সাদা তেল ব্রাশ করে নিয়ে এই রকম ছোট ছোট করে এক হাতা করে দিয়ে দিলাম। ব্যাস, কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম, একদম ফ্লেমটা লো ছিল। 2-3 মিনিট পর ঢাকনাটা খুলে এটাকে উল্টে দিয়ে আবারও 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, তাহলেই কিন্তু এটা একদম রেডি হয়ে যাবে। নরম তুলতুলে একদম নরম হয়ে থাকে, সফট থাকে, টেস্ট হয়, আদা কাঁচা লঙ্কার সুন্দর একটা গন্ধ ওঠে, আর খেতে কিন্তু খুব ভালো লাগে। শ্রী স্কুল টিফিনটা গুছিয়ে দিচ্ছি, ও তো রেডি হয়ে ব্যস্ত হয়ে গেছে। ভিডিও করতে গেলে তো অনেকটা সময় লেগে যায়। বললো মা তাড়াতাড়ি টিফিনটা দাও, ও টিফিন নিয়ে বেরিয়ে গেল।